ফের কাশ্মীরে বিরাট সাফল্য ভারতীয় সেনাবাহিনীর। পাক মদতপুষ্ট বহু জেহাদি নিকাশ ভারতীয় সেনার হাতে। পাকিস্তানের শয়তানি বন্দুকের গুলিতে শেষ, বানচাল জেহাদিদের ষড়যন্ত্র। বিস্তারিত দেখুন। কাশ্মীরের কুলগামে সেনা জঙ্গি সংঘর্ষে শহীদ হলেন আরও এক জওয়ান। শনিবার থেকে শুরু হওয়া জঙ্গি দমন অভিযানে ইতিমধ্যে এক জওয়ানের মৃত্যু হয়েছে। রবিবার সকালে আরও এক জওয়ানের মৃত্যুর খবর মিলেছে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন এক জওয়ান। অন্যদিকে অভিযান চলাকালীন ইতিমধ্যে নজন জঙ্গিকে নিকেশ করা গিয়েছে। জম্মু ও কাশ্মীরে চলছে অমরনাথ যাত্রা, তার মধ্যেই কুলগামে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর মেলে। শনিবার সকাল থেকে ফ্রিজল চিন্ডিগাম এলাকায় অভিযান শুরু করে সেনাবাহিনী। তল্লাশি চলাকালীন পিছু হটার জায়গা না পেয়ে নিরাপত্তা রক্ষীদেরকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনাও। দীর্ঘক্ষণ ধরে দুপক্ষের গুলির লড়াই চলার পর চার জঙ্গির মৃত্যু হয়। শনিবার প্রাথমিকভাবে জানা যায়, মৃত চার জঙ্গি লস্কর ই তৈবার সদস্য। এই লড়াই চলাকালীন শহীদ হন এক জওয়ান। গুলি লেগে গুরুতর আহত হয়েছেন তিনি। পরে এই জওয়ানের মৃত্যু হয়। একই সময়ে কুলগামের মদেরগাম গ্রামেও জঙ্গি দমন অভিযান শুরু হয়। জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে সিআরপিএফ জওয়ান এবং স্থানীয় পুলিশের যৌথ বাহিনী অভিযান চালায় সেখানে। তখনই এক সেনা জওয়ান গুলিবিদ্ধ হন। তারপরে অভিযান থেমে থাকেনি ও রবিবার সকালে সেখান থেকে আরও পাঁচ জঙ্গির মৃত্যুর খবর পাওয়া গেছে। সব মিলিয়ে মোট নজন জঙ্গির মৃত্যু হয়েছে কুলগামে। এহেন পরিস্থিতিতে রজৌরি সেনা ক্যাম্পেও জঙ্গি হামলার খবর মিলেছে। স্থানীয় সূত্রে খবর, মাঞ্জারকোটের ক্যাম্পে গুলি চালায় সন্ত্রাসবাদীরা। আর তার মধ্যেই বড়সড় সাফল্য পেল ভারতীয় সেনাবাহিনী। জয় হিন্দ।